কালকে রাতে তোমার দাদাভাই দেখো দই ফুচকা এনেছিল, তো সেটাই এক প্লেট আর দুই প্লেট। তো মা হচ্ছে খায়নি, আমরা দুজনে দু প্লেট খেয়েছি, দারুণ ছিল।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাই আমি খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে গেছি, উঠেছি আজকে অনেক বেলা করে, শরীরটা খারাপ সেজন্য প্রায় সাড়ে আটটায় উঠেছি। স্নান করলাম, স্নান করে মা ভাত চাপিয়েছে আর তোমার দাদা হয়ে গেল মাংস আনতে। আর ঘরটা মা মুছেছে, আর হচ্ছে ওই বারান্দাটা মা মুছেছে, ঘরটা তোমার দাদাভাই মুছেছে। আমি কিছু করতে পারছি না এখন, ঠিক আছে। তো মা এখন কাটছে পেঁয়াজ আর যেগুলো মাংসতে লাগে, যেগুলো লাগে তো সেগুলোই কাটছে। আর আমি এখানে বসে আছি, হটব্যাগটা গরম দিয়েছি, হটব্যাগটা গরম হয়েও গেছে, দাঁড়া হটব্যাগটা গরম হয়ে গেছে। চলো হটব্যাগটা নিয়ে নিয়েছি, এই যে গরম হয়ে গেছে, ঠিক আছে। তো তোমার দাদাভাই আসুক। তোমাদের সাথে কথা বলতে বলতে মা ফোন করেছিল, তো মার সাথে কথা বলে নিলাম। তোমার দাদাভাই এখন আসেনি, আসুক তারপরে ভাত খেয়ে নেবো। আলু সিদ্ধ দিয়েছি আর মাংসটা হলে খেয়ে নেবো, ঠিক আছে।
দাদাভাই বাজার করে নিয়ে চলে এসেছে, আমরা ভাতও খেয়ে নিয়েছি। আলু সিদ্ধ দিয়েছিলাম, সে আলু সিদ্ধ আর আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছি। মাংস নিয়ে এসেছিলো, তো মাংস তোমার দাদাভাই ধুয়ে দিল, আর আমি আস্তে আস্তে রান্না করে নিয়েছি। আর বাইরে দেখো, বাইরের পরিবেশটা কি দারুণ লাগছে না দেখতে। মাংসতে লবণ, হলুদ আর তেল মাখিয়ে রেখেছিলাম। তারপরে আলু ভেজে নিয়েছি, পেঁয়াজ কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে মশলা করেছিলাম, সে মশলা দিয়েছি, ঠিক আছে। মশলার মধ্যে আছে আদা, জিরা, লঙ্কা, টমেটো, রসুন, হ্যাঁ, তারপরে হচ্ছে এমনি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, ধনের গুঁড়ো দিয়েছি, জিরের গুঁড়ো, এগুলো, ঠিক আছে। সব কিছু দিয়ে তারপরে সুন্দর করে কষিয়ে নিয়ে মাংসটা দিয়ে দিয়েছি। অন্যদিকে দেখো কষানো মাংস রেখেছি। আর এখানে তোমাদের দাদাভাইগুলো বাজার করে এনেছে, আলু, শসা, তারপরে ধুন্দুল, ঠিক আছে, টমেটো, এগুলো হচ্ছে এনেছে, আর মাংস এনেছে। দেখো মাংস দিয়ে প্রায় অনেকটা হয়েই গেছে। এরপরে আরেকটু টানাবো, টানিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি, ঠিক আছে। তো নামিয়েও দিয়েছি, কারণ এখানে না কেউ ঝোল খেতে চায় না একদমই, আর আমার আমিও ঝোল খেতে চাই না, তোমার দাদাভাইও খেতে চায় না, আর মা তো খায় না, তো ওই জন্য মানে শুকনো শুকনোই রেখেছি। দেখো সুন্দর নামিয়ে নিলাম, নামিয়ে রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে মুছে টুছে এসেছি। আর একটা এই কড়াইটা রয়ে গেছে, কড়াইটা আর মাজতে পারিনি কারণ আমি আর পাচ্ছি না সেজন্য, ঠিক আছে। তো তাই আর তোমার দাদাভাই কাজ করছে, তো একটু বাড়ির একটু কাজ করছে, তো সে কাজটা করে নিই, তারপরে হচ্ছে খেয়ে নেব, ঠিক আছে? খেলে সবাই একসাথে বসেই খাবো।
রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট করে এখানে বসেছি, ঠিক আছে। তোমার দাদাভাই এখন একটু বাড়ির কাজ করছে তো বললাম করে নিই, তারপর হচ্ছে খাবো। এখন প্রায় আড়াইটা বাজে, তিনটের দিকে খেয়ে নেবো, ঠিক আছে। মা স্নান করে একটু শুলো, আমি একটুখানি শুবো, কারণ অনেকক্ষণ দাঁড়িয়ে করলাম তো ওই জন্য আর মানে ভালো লাগছে না। মাকে ফোন করেছিলাম, তো আর আজকে না চন্দ্রগ্রহণ, আজকে নটা সাতান্নতে হচ্ছে গ্রহণ লাগবে, আর একটা সাতাশ না কততে বেশ ছেড়ে যাবে। তো সেটা বলার জন্য মাকে ফোন করলাম যে সাড়ে নটার আগেই খেয়ে নিও, তো মা বললো ঠিক আছে। আর আমাদের এই বাড়িতেও সাড়ে নটার আগেই হচ্ছে খেয়ে নেবো, গ্রহণের মধ্যে তো খেতে হয় না। পূর্ণিমা আবার হচ্ছে মা বললো আমাদের সামনে যে মন্দির আছে, মন্দিরে আজকে পূর্ণিমা, তো সেখানে প্রত্যেক পূর্ণিমাতেই মানে প্রত্যেক মাসে মাসে পূর্ণিমাতে ভোগ দেওয়া হয়, তো ভোগ হয়, কীর্তন হয়, খুব আনন্দ হয়। তো মা বললো সেখানেই যাবে। তো যাক, এইটুকুই কথা আর কি আসতে হলো। তো যাই হোক, এখন আপাতত এখন একটু বসে আছি, একটু বসে নিই, তারপরে খাবো। আলু সিদ্ধ আছে আর মাংস, ব্যাস এই। ঠিক আছে।
দুপুরে ভাত খেয়ে ঘুমিয়েছিলাম, ঠিক আছে। ভাত, মাংস আর ছিল আলু সিদ্ধ, তো সেটা দিয়েই খেয়েছি। খাওয়ার পর ঘুম থেকে উঠেছি প্রায় সন্ধ্যার সময়। তো সন্ধ্যার সময় উঠে তারপর দেখো ম্যাগি বানিয়েছি, দুটো ডিম, পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, আর হচ্ছে ডিমটা এরকম ভুজিয়ার মতো করে নিয়েছি, ঠিক আছে। আমি না আজকে চাকু দিয়ে কেটেছি, তো সেই জন্য পেঁয়াজটা এরকম কাটা হয়েছে। চেষ্টা করলাম যে কাটা যায় কি যায় না, ঠিক আছে। তো আর নিচে বসতে আমার অসুবিধা হচ্ছিলো, তো সেই জন্য ওইদিকে দেখো ডিমটা ওইদিকে ভুজিয়া করতে রেখে দিয়েছি। তারপরে নামিয়ে নিয়ে কড়াইতে তেল দেবো, তেল দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে তারপরে লঙ্কা দিয়ে, ঠিক আছে, তারপরে জল দিয়ে দেবো। এরকম করে তোমার দাদাভাইয়ের কাছ থেকে শিখেছি, তো সেভাবেই করছি। আর এখানে দেখো ম্যাগিটাকে পুরো একবারে গুঁড়ো গুঁড়ো করছি। আগে আমার মানে আমার এই গুঁড়ো ভালো লাগে, আবার যে ম্যাগি না ভেঙে করে সেটাও বেশ ভালো লাগে। এখানে দেখো গুঁড়ো করে ওই জলের মধ্যে দিয়ে দিয়েছি, অল্প না লবণও দিয়েছি, নাহলে লবণটা কম আর কি হবে, সেই জন্য তিনটে লঙ্কা কেটেছিলাম। তো দেখো এখানে রেডি হয়ে গেছে তিনটে, একটা তোমার দাদাভাই, মিডিলটা মায়ের, আর পাশেরটা হচ্ছে আমার। রাত্রেবেলাতে রুটি করব, আর মাংস ছিল সেটা জাল দিচ্ছি, ঠিক আছে। রুটি আর চিকেন, এটাই হচ্ছে আমাদের আজকে রাতের খাবার। তো এটাই খেয়ে নিয়েছি। থালা দেখো বেড়ে নিয়েছি, মাকে দিয়ে দিয়েছি আগে, আর এটা হচ্ছে আমার, তোমার দাদাভাই। চলো নটা সাড়ে নটার আগে তো খেয়ে
নটা সাতান্নতে লাগবে চন্দ্রগ্রহণ, ঠিক আছে। গ্রহণ লাগবে এখন সাড়ে নটা বাজে, ঠিক আছে। তো সাড়ে নটা মানে নটা সাতান্নর আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে বসে আছি, এখন ভিডিও এডিট করছি।
করে তারপরে হচ্ছে একটা বই দেখবো, ছাবা একটা বই হচ্ছে, হলে গিয়ে দেখেছিলাম, মানে সবাই মিলে হলে গিয়ে দেখেছি, বেশ মানে মোটামুটি লেগেছে, আমার অতটা ভালো লাগেনি, কারণ লাস্ট যদি শেষ করতো তাহলে একটু ভালো লাগতো। তো সেই বইটাই টিভিতে দিয়েছে, তো সেটা এখন বসে বসে দেখছি। আর ফ্যান বন্ধ করেছি, সে দেখো পুরো ঘেমে গেছি। তো যাই হোক চলো, রাতের খাবার তো খেয়ে নিয়েছি, এই সাড়ে দশটার দিকে শুয়ে পড়বো, ঠিক আছে। তো যাই হোক আজকের ভিডিও এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে তোমরা জানো। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমার সবাইকে tata, bye bye, good night.